কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, রামলালা প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা অনেকেই রামলালা পুজো করেছেন, সেই দর্শন পেয়েছেন, আগামী দিনে আরো অনেকেই পাবেন। আজকে মোদিজি যে কথা বলেছেন, সেই কথা আপনাদের সামনে রেখেছেন। শুধু রাম মন্দির নয়, 370 ধারা নয়, এরকম একের পর এক প্রতিশ্রুতিগুলি, যে প্রতিশ্রুতির মধ্যে দিয়ে ভারতবর্ষ শক্তিশালী হবে, সেই প্রতিশ্রুতিগুলো রেখেছেন। আজকে সব জায়গায় বলা হচ্ছে যে এইবার 400 পার, 400 পার করতে হবে। মানুষ ভাবছেন, আপনারা ভাবছেন, মোদিজি কেন বললেন 400 পার করতে হবে? 300 পেরিয়ে 272 হয়ে গেলেই তো সরকারটা গড়া যেত। 2014 সালেও সংখ্যাগরিষ্ঠতা সরকার নিয়ে দেশের সেবা করেছেন এবং 2019 সালেও আপনারা সংখ্যাগরিষ্ঠতা আসন দিয়েছেন, যে আশীর্বাদের জন্য 303 পেরিয়েছে, যার ফলে সংখ্যাগরিষ্ঠ সরকার হয়েছে। আর আপনার একটা ভোটের অনেক মূল্যবান, সেই একটা ভোটের অনেক মূল্যবান বলেই নরেন্দ্র মোদীজি বলছেন এইবার 400 পার করতে হবে।